আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.
আসন্ন লোকসভা নির্বাচন আর মাত্র একদিনের অপেক্ষা। রবিবার শেষ মুহূর্তের ভোটের প্রচার সারলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখার্জি। রবিবার জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় পায়ে হেঁটে কর্মী সমর্থকদের নিয়ে ভোটের প্রচার সারলেন তিনি। রবিবার সকাল থেকে শুরু করে সারাদিন চলবে ভোটের প্রচার।
লোকসভা ভোট আর মাত্র একদিনের অপেক্ষা। আগামী 23শে এপ্রিল জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর তার আগে শেষ মুহূর্তে নির্বাচনী প্রচারে ব্যস্ত জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখার্জি। রবিবার পায়ে হেঁটে জঙ্গিপুরের বিভিন্ন এলাকায় ভোটের প্রচার সারলেন তিনি। এদিন তিনি জনসাধারণের সঙ্গে চায়ের কাপে ভোটের আড্ডাও দিলেন। রবিবার সকাল থেকে শুরু করে সারাদিন চলবে ভোটের প্রচার বলে জানালেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখার্জি।
যেমন জঙ্গিপুর টাউনের ঠিক বাইরেই আমার বাড়ি, কিন্তু জঙ্গিপুর টাউনে এমনি আসার প্রচার হিসেবে আজকে প্রথম এলাম। সময়ের অভাব বলে সকালবেলায় এখানকার মানে জঙ্গিপুর বলতে যেটা বোঝায় যে পূর্ব পাড়ের যে অংশটা, প্রধান অংশটা জঙ্গিপুর, সেখানকার সদর বাজার, সেখানকার বাজার থেকে আরম্ভ করে মহাবীরতলা বাজার থেকে আরম্ভ করে অনেকগুলো ওয়ার্ড ঘোরা হলো। আরও একটা ওয়ার্ড এখন ঘুরবো পায়ে হেঁটে, তারপরে চলে যাব কানুপুর, কানুপুরের পর চলে যাব সুতিওয়ানে, আলমপুর ইত্যাদি। সেসব করে আজকে বিকাল 5টায় শেষ হবে। আর সকালে চা খেয়েই বেরিয়েছি, ওই জন্য অনেকটা হেঁটে একটু চা পিপাসা পেয়েছিল, যেটা আমার অভ্যাস সেই ট্রেকিংয়ের আমল থেকে, কলেজের আমল থেকে। যে গাছের তলায়, সেই গ্রাম হোক, অমুক হোক বা বাঁশের মাচা থাকুক, তাতে বসে এক কাপ করে চা খাওয়া, একটু গল্প গুজব করে আবার চলা, ঠিক সেই অভ্যাসটা অনেকটা ঝালিয়ে নিচ্ছি। এখন তো পাহাড়ে যাওয়ার সময় পাই না। আর
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, মনোবীক্ষণ। কলকাতার বাইরে তো বটেই, সমস্ত পশ্চিমবঙ্গে অত্যাধুনিক মানসিক চিকিৎসা, কাউন্সেলিং এবং সাইকোথেরাপির আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠান মনোবীক্ষণ, সুস্থ মনের ঠিকানা। যোগাযোগ নাম্বার 7477799515 অথবা 8981464344 অথবা 9007574740।